শবে বরাত শুক্রবার দিনগত রাইত, বৃহস্পতিবার নায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনে কিতা বুঝাইতা চাইছইন?
তো আমরা আসামের সারিমুল হক অনেক বড় আলিম, মানষে অনেক বড় তানে মনে করে, কিন্তু আজকে তাইন নিজে আর তান ছেলে দুইজনেই মিলিয়া, বাপ বেটা দুজনেই মিলিয়া এত বড় মিথ্যা অপবাদ, এত বড় মিথ্যা কথা।
আপনার এই কথাগুলা সমাজো শোভা পাইছে না, কারণ একজন আলিমর শানো ভাষা ব্যবহার করতে সময় মাথার মধ্যে একটু জ্ঞান খাটানি দরকার। কারণ একজন আলিমর হয়তো ভুল অইতো পারে, কিন্তু ভুলের কারণে একজন আলিমর শানো যে তুচ্ছ তাচ্ছিল্য ভাষা ব্যবহার করা, ইটা কিন্তু সমাজো শোভা পাইছে না। আপনে কিতা বুঝাইতা চাইতরা? আপনার পরবর্তী ভিডিওটা শুনিলাই, এরপরে আমি আপনার ভিডিওর জবাব দিয়ার আশা করি।
আমরা 12-13 বছর রানিং সৌদি আরব, মক্কা, মদিনা, রিয়াদ, কুনু জাগাত শবে বরাত পালন করা অয় না। সৌদি আরবর নাম দিয়া নিজর দোকান চালাইতা, তারা কইতা সৌদি আরব শবে বরাত পালন করা অর, সৌদি আরব চান দেখা অইছে, পালন করা অইছে। এত বড় মিথ্যা, এত বড় মিথ্যা। না আমরা আইজ পর্যন্ত দেখতে পাইছি, না আমরা করছি, নিজর দোকান চালাইবার লাগিয়া এত বড় মিথ্যা। এরপরে নিজে বেদাত কররা কররা, আর মানষরে বেদাতের দিকে প্রচার কররা, মানষরে বেদাতের দিকে ডাকি দিয়া। এইগুলা ঠিক না সমাজো লাগিয়া। আগর দোকানদারি চলে, আগরবাতি, মোমবাতি আর রুটি হালুয়ার দিন শেষ, সহি দিন আইছে এখন।
আজকের আপনার সম্পূর্ণ ভিডিওর জবাব দেওয়ার চেষ্টা করমু, আপনে আমার ভিডিওর দিকে লক্ষ্য করবা। প্রথমে আমি আপনারে কইতাম চাইয়ার, একজন আলিমর শানো আপনে যে ভাষা ব্যবহার করছইন, ইটা কিন্তু সমাজো শোভা পাইছে না। আপনার এইরকম ভাষা ব্যবহার করাটা ঠিক অইছে না। দ্বিতীয় কথা অইলো, আপনার সম্পূর্ণ ভিডিও একদিক, আর হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব তান বক্তব্য আরেক দিক। তাইন যে শবে বরাত সম্পর্কে আলোচনা করতে গিয়া একটা মন্তব্য করছইন যে জৈনপুরী সিলসিলা ইটা আহলে সুন্নত ওয়াল জামাত নায়, তান এই কথাটার দিক দিয়া আমি একমত নায়। আর শুধু আমি দি মাত নায়, বউত মানষে তানে খারাপ পাইতরা। কিন্তু আপনার যে বক্তব্য, আপনার বক্তব্য হুবহু একদিক আর তান বক্তব্য আরেক দিক। আপনে কইছইন দীর্ঘদিন থাকি আপনে মক্কা মদিনাত সফর করতরা, ই জাগাত শবে বরাত পালন অয় না, আপনে কুনুদিন দেখছইন না। আপনারে কইতাম চাইয়ার আপনে কিতা করইন আমি জানিয়ার না। তবে সৌদি আরবে যদি না আপনে কুনু কাজের উদ্দেশ্যে যাইন, তাইলে হিকানো গিয়া আপনে দেখার কথা নায়। কিন্তু শবে বরাত সম্পর্কে আপনার মুখেদি যে বাইর অইয়া আইছে, শবে বরাতটা বেদাত, ইটা শুনিয়া বড় দুঃখ লাগছে। কারণ আপনে এর উদাহরণ দিতরা যে মক্কা মদিনাত আপনে বিভিন্ন জাগাত ঘুরছইন, শবে বরাত বলতে কিছু পাইছইন না বা শবে বরাত পালন করা অয় না, শবে বরাত পালন করা ইটা বেদাত। আপনে ওটা বুঝাইতা চাইতরা। আপনে করছইন না, আপনে পাইছইন না, কিন্তু আমি মনে করি আপনার কপালে দিছে না। এইরকম রাইত পাইয়া যদি না আপনে এবাদত করিয়া আল্লারে আর রাজি আর খুশ করতা পারইন না, তাইলে ইটা আপনার ভাগ্যর ব্যাপার। কিন্তু আপনে যে উদাহরণ দিছইন মক্কা মদিনাত নাই, আপনে আমার কথার দিকে লক্ষ্য করবা, মক্কা মদিনার লগে ইসলামর কুনু সম্পর্ক নাই। ইসলামর সম্পর্ক কুরআন হাদিসর লগে। কুরআন হাদিসো যুদি থাকিয়া থাকে, মক্কাত খতরা নি, মদিনাত খতরা নি, অনো খতরা নি, হনো খতরা নি, ইতা দেখার প্রয়োজন নাই। আমরার দেখার প্রয়োজন অইলো ওটা যে ইটা কুরআন হাদিসো আছে নি। কুরআন হাদিসো যুদি থাকিয়া থাকে, তে মক্কাত খতরা নি, মদিনাত খতরা নি, ইটা দেখার আমরার প্রয়োজন নাই। আর আপনে যে অত বড় একটা রাত্রিরে অস্বীকার করছইন, যে রাত্রি সম্পর্কে সরাসরি কুরআন শরীফো আয়াত আছে এবং লক্ষ হাদিস অকল আছে, আপনার কথায় বুঝা গেছে আপনে একজন জ্ঞানী মানুষ। আপনে একজন জ্ঞানী মানুষ থাকা সত্ত্বেও আমি আপনারে কইতাম চাইয়ার যে একটা জিনিসরে বেদাত সাব্যস্ত করার আগে ওটারে আমরা আগে গবেষণা করিয়া দেখমু ওটা কুরআন হাদিসে আছে নি। আর কুরআন হাদিসে যুদি থাকিয়া থাকে, তাইলে অবায় আছে নি, হবায় আছে নি, ইটা দেখিয়া লাভ নাই। অখান দেখা জরুর আমরা ইসলামো আছে নি, কুরআন হাদিসো আছে নি। আর যুদি কুনু একটা বিষয় যুদি ইসলামো থাকিয়া থাকে আর এই বিষয়রে যুদি কেউ বেদাত কয়, তাইলে নিশ্চয় তার ইমান যাবার সম্ভাবনা আছে। আপনে একটু লক্ষ্য করবা, পরবর্তী আরো গবেষণা করিয়া দেখবা।